Jokhon Chilen Shudhu Allah. অনেক অনেক আগের কথা, তখন এই আসমান জমিন কিছুই ছিল না, চাঁদ ছিল না, সূর্যও ছিল না, মানুষ জিন ফেরেশতা কেউই ছিল না। ছিলেন শুধু আল্লাহ। তিনি সবসময় ছিলেন, আছেন এবং থাকবেন। বিশ্বজগৎ সৃষ্টির আগে আল্লাহ একাই ছিলেন, তার ওপরেও কিছুও ছিল না, নিচেও কিছু ছিল না। আসলে তিনি স্থান কাল এসব কিছুর অনেক ঊর্ধ্বে। এরপর তিনি আরশ সৃষ্টি করলেন পানির ওপর। আরশ মানে বিরাট সিংহাসন। আরশ সৃষ্টির পর আল্লাহ কলম সৃষ্টি করলেন। আল্লাহ কলমকে আদেশ করলেন, লিখো। কলম বলল, হে আমার রব, কি লিখব? আল্লাহ বললেন, কিয়ামত পর্যন্ত যা ঘটবে সব কিছু লিখো। আল্লাহর আদেশ মেনে কলম সব কিছু লিখে ফেলল। এই লেখা জমা আছে একটি সুরক্ষিত ফলকে, যার নাম লাওহে মাহফুজ। এরপর কেটে গেল পঞ্চাশ হাজার বছর। তখন আল্লাহ আসমান জমিন সৃষ্টির ইচ্ছা করলেন। আল্লাহ যখন কোনো কিছুর ইচ্ছা করেন তখন শুধু বলেন হও, সাথে সাথেই তা হয়ে যায়। কিন্তু আসমান জমিন সৃষ্টির সময় আল্লাহ এমনটা করলেন না। তিনি আসমান ও জমিন সৃষ্টি করলেন ছয় দিনে। আল্লাহ জমিনকে ছড়িয়ে দিলেন বিছানার মতো, আর আসমানকে বানালেন ছাদের মতো। জমিনকে মজবুত করলেন পাহাড় পর্বত দিয়ে, আর আসমানকে সাজালেন চাঁদ, সূর্য, গ্রহ, তারা দিয়ে। চাঁদ কখনো সূর্যের নাগাল পায় না, সূর্যও কখনো চাঁদের নাগাল পায় না। সবাই নিজ নিজ পথে চলে। আর এভাবেই রাতের পর দিন আসে, দিনের পর রাত। আসমানের সংখ্যা সাতটি, জমিনের সংখ্যাও সাতটি। জমিন থেকে আসমানের দূরত্ব পাঁচশো বছর। এক আসমান থেকে আরেক আসমানের দূরত্বও পাঁচশো বছর। এভাবে আছে সাতটি আসমান। সাত আসমানের ওপরে আছে জান্নাত। জান্নাতের আছে একশোটি স্তর। এক স্তর থেকে আরেক স্তরের দূরত্ব আসমান ও জমিনের সমান। জান্নাতের উপরে আছে কুরসি, আর কুরসির উপরে আছে আরশ। কুরসি অতি বিশাল। কুরসির তুলনায় সাত আসমান জমিনকে অনেক ছোট মনে হয়, যেমন ছোট্ট একটি আংটি পড়ে আছে বিশাল মরুভূমিতে। কুরসি থেকে আরো পাঁচশো বছর দূরে আছে আরশ।
আরশ আরও বড়। আরশের কাছে কুরসিকেও অনেক ছোট মনে হয়, যেন ছোট্ট একটা আংটি পড়ে আছে বিশাল মরুভূমিতে। আরশের বিশালতা একমাত্র আল্লাহ ছাড়া কেউ জানে না। আরশ এই মহাবিশ্ব জগতের ছাদের মতো। বন্ধুরা, এই বিশাল সৃষ্টিজগৎ আল্লাহর, তিনি সবকিছু সৃষ্টি করেছেন। আমাদের হাতে সরিষার দানা যেমন ছোট্ট, আল্লাহর কাছে সাত আসমান জমিন তার চেয়েও ছোট। আল্লাহ সবকিছুর চেয়ে বড়, তিনি সবকিছু দেখাশোনা করেছেন। তিনি মহাবিশ্বে মহাব্যবস্থাপক, তিনি আমাদের রব, আমরা তাঁরই ইবাদত করি।